গ্রামের শেষ প্রান্তে, যেখানে ধুলিমাখা পথ আর সবুজ মাঠের মিলন ঘটে, সেখানে দাঁড়িয়েছিল একটি ভাঙাচোরা কুঁড়েঘর। মাটির দেওয়ালে ফাটল, খড়ের ছাউনি দিয়ে ঢাকা ছাদ আর একটি পুরনো দরজা, যা বাতাসে ক্যাচ ক্যাচ শব্দ করত। এই কুঁড়ে ঘরে বাস করত আরিফ, এক ১৬ বছরের রোগা পাতলা কিশোর, যার চোখে শূন্যতার ছালা থাকলেও হৃদয়ে ছিল অদম্য জেদ। গ্রামবাসীর কাছে সে ছিল শুধুই এক অনাথ, যার না ছিল মা, না বাবা, না কোনো আত্মীয়। আরিফের বাবা মা মারা যান যখন সে ছিল কেবল শিশু। কেউ তাকে দত্তক নেয়নি, কেউ তাকে স্কুলে পাঠায়নি। গ্রামের পঞ্চায়েত বলেছিল, একে ওর কুঁয়ে ঘরেই থাকতে দাও, নিজে কাজ করে খাক। আরিফের জীবন ছিল প্রতিদিনের নতুন এক যুদ্ধ। প্রতি সকালে সে সূর্যের সাথে জেগে উঠত, পুরনো ফাটা জামা পরে কাজের খোঁজে বেরিয়ে পড়ত। তার জীবনে স্কুল, খেলাধুলা বা বিশ্রামের কোনো স্থান ছিল না। যখন তার বয়সী ছেলেরা মাঠে দৌড়াত, ডান্ডাগুলি খেলত, হাসি ঠাট্টায় মেতে উঠত, আরিফ তখন মাঠে কাজ খুঁজত বা কোনো রান্নাঘরের জন্য জ্বালানি জোগাড় করত। অনেক সময় গ্রামের ছেলেরা তাকে নিয়ে মজা করত, আরে আরিফ, আবার মাঠে যাচ্ছিস? চল না খেলি, তুই তো পুরো মজুর হয়ে গেছিস। আরিফ চুপচাপ সব শুনত, কোনো জবাব দিত না, শুধু চোখ নামিয়ে নিত। তার কাছে হাসির জন্য সময় ছিল না। খিদে তাকে সময়ের আগেই বড় করে দিয়েছিল। আরিফ কোনো কাজ ছাড়েনি যা সে করতে পারত। মাঠে হাল চালানো, আগাছা তোলা, গবাদি পশুদের জন্য ঘাস জোগাড় করা, কুয়ো থেকে পানি এনে মাঠে পৌঁছানো, সবই সে শিখেছিল। একদিন এক ব্যবসায়ী তাকে গাড়ি থেকে বস্তা নামাতে বললেন। আরিফ ঘামে ভিজে গেল, কিন্তু যখন টাকা দেওয়ার সময় এলো, ব্যবসায়ী বললেন, ছোট ছেলেকে টাকা দেওয়া যায় না, যা কিছু খেয়ে নে। আরিফ চুপচাপ বাড়ি ফিরে এলো। পেট ভরেনি, কিন্তু মন দুঃখে ভরে গিয়েছিল। সে ভাবল, আমি পরিশ্রম করতে ভয় পাই না, কিন্তু মানুষ আমার অসহায়তার সুযোগ নেয়।
তার কুঁড়ে ঘরে ছিল শুধু একটি পুরনো মাদুর। বৃষ্টির দিনে ছাদ চুইয়ে পানি পড়ত। অনেক রাত সে খালি পেটে কাটিয়েছে। পেটে মোচড় দিত, কিন্তু ক্লান্তিতে চোখ ঘুমে বন্ধ হয়ে যেত। রাতের অন্ধকার তার জন্য শান্তি ছিল না, বরং ভয়ের কারণ হতো। বিদ্যুৎ ছিল না, আলো ছিল শুধু চাঁদের। যখন কাজ পেত না, সে গ্রামের মসজিদের পাশে বসে থাকত। কখনো কোনো বৃদ্ধ দয়া করে দুটো রুটি দিয়ে যেতেন, কখনো দিনভর কিছুই জুটত না। তবু আরিফ কখনো ভিক্ষা চায়নি। তার মধ্যে ছিল এক অদম্য জেদ। পরিশ্রম করব, কিন্তু হাত পাতব না, সে বলতো।
আরিফ নিজের সাথে বারবার বলতো, সবাই বলে নেশা খারাপ, আমি বলি পরিশ্রমের নেশা করো। এই খিদে, এই কটূক্তি, এই অপমান, এগুলোই আমাকে শেখাচ্ছে। যদি আমি রোজ কাজ করি, তাহলে একদিন এমন সময় আসবে যখন মানুষ আমাকে সম্মান করবে। খেলাধুলার নেশা সে ছেড়ে দিয়েছিল। টিভি দেখার মতো জিনিস তার কাছে স্বপ্নের মতো ছিল। ছোটবেলায় তার কোনো খেলনা ছিল না, আর এখন স্বপ্নে সে দেখত শুধু রুটি, পরিশ্রম আর মাথার উপর একটি মজবুত ছাদ। গ্রামের অনেক ছেলে স্কুলে যেত। সন্ধ্যায় তারা খেলতে বেরোত, নতুন জামা পরত। আরিফকে দেখলেই তারা হাসত, আরে আরিফ, তুই কি চাকরি পেয়ে গেছিস? তুই বাচ্চা নাকি মজুর? তোর মতো ছেলের স্কুল নয়, কোদাল দরকার। এই কথাগুলো আরিফের হৃদয়ে বাজত, কিন্তু সে প্রতিবার গভীর শ্বাস নিয়ে নিজের হাতের রেখাগুলো দেখত, যেগুলো পরিশ্রমে ভরে গিয়েছিল। সে নিজের সাথে বলতো, এরা আজ মজা করছে, কাল আমাকে সম্মান করবে। একদিন সন্ধ্যায় গ্রামের আকাশ কালো মেঘে ঢেকে গেল। দূরে বিদ্যুৎ চমকাচ্ছিল। মানুষজন বাড়িতে ফিরতে লাগল, দরজা বন্ধ করতে লাগল, চুলায় আগুন জ্বলতে শুরু করল। কিন্তু আরিফ তখনও তার কুঁড়ে ঘরের বাইরে বসে আকাশের দিকে তাকিয়েছিল। সেদিন সে কোনো কাজ পায়নি। তিনটি বাড়িতে গিয়েছিল, দুটি মাঠে ঘুরে এসেছিল, কোথাও কিছু জোটেনি। পেট খালি ছিল, জেবে একটিও পয়সা ছিল না। বোধহয় আজও না খেয়ে শুতে হবে, সে আস্তে করে বলল এবং কুঁড়ে ঘরে ঢুকে গেল। কিছুক্ষণ পরই তুমুল ঝড় বৃষ্টি শুরু হল। মেঘ যেন তাদের সমস্ত দুঃখ মাটিতে ঢেলে দিচ্ছিল। আরিফ বৃষ্টিকে ভয় পেত না, কিন্তু সেই রাতে কিছু একটা অন্যরকম ছিল। গ্রামের মাঝখানে ছিল একটি পুরনো গোডাউন, যা ছিল হাজি আব্দুল করিমের। তিনি ছিলেন গ্রামের শস্য ব্যবসার সবচেয়ে বড় ব্যবসায়ী। সেই রাতে তার গোডাউনে একটি ছোট ট্রাক এলো, যা দূরের শহর থেকে তাজা শস্য নিয়ে এসেছিল। কিন্তু সমস্যা ছিল যে ট্রাকটি দেরিতে পৌঁছেছিল এবং ততক্ষণে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। হাদি সাহেব উদ্বিগ্ন হয়ে ফোন করতে লাগলেন, কিন্তু বৃষ্টির কারণে কোনো মজুর এলো না। যদি এই বস্তাগুলো ট্রাক থেকে না নামানো হয়, তাহলে শস্য ভিজে পচে যাবে, তিনি চিৎকার করে বললেন। কিন্তু গ্রাম তখন জনশূন্য হয়ে গিয়েছিল। ঠিক তখনই দূর থেকে ছাতা হাতে ভিজতে ভিজতে আরিফ সেদিক দিয়ে যাচ্ছিল। সে মসজিদের পাশে একটু আশ্রয় খুঁজতে চাইছিল, কিন্তু তার নজর পড়ল হাজি সাহেবের ওপর, যিনি ঘাবড়ে এদিক ওদিক দৌড়াচ্ছিলেন। আরিফ দৌড়ে তার কাছে গেল। হাজি সাহেব, কিছু কাজ আছে?
হাজি সাহেব চমকে তাকালেন। ভেজা জামাকাপড়, কাঁপা ঠোঁট, কিন্তু চোখে আত্মবিশ্বাস। আরিফ, তুই যেন আল্লাহর পাঠানো ফেরেশতা। আমার ট্রাকের শস্যের বস্তা আছে, বৃষ্টিতে ভিজে যাবে। কেউ কাজে আসেনি, তুই পারবি? আরিফ কিছু না ভেবে বলল, হাজি সাহেব, আমি পরিশ্রম করতে ভয় পাই না, কাজ বলুন। এরপর শুরু হল আরিফের আসল পরীক্ষা। ট্রাকের বস্তাগুলো ছিল ভারী, প্রতিটি অন্তত 50 কিলো। রাস্তা পিচ্ছিল, গোডাউনের মেঝে ভেজা, কিন্তু আরিফ একটি একটি করে বস্তা নামাতে লাগল। কাঁধে তুলে নিয়ে পড়ে যাওয়ার উপক্রম হলেও থামল না। বৃষ্টি তার জামা কাপড় ভিজিয়ে দিয়েছিল, কিন্তু তার উদ্যম কখনো ম্লান হয়নি। হাজি সাহেব আর তার ড্রাইভার পাশে দাঁড়িয়ে ভাবছিলেন, এই ছেলে একা যেন শত মানুষের সমান। প্রায় 2.5 ঘণ্টা ধরে আরিফ এক টানা কাজ করল। যখন শেষ বস্তাটি গোডাউনে রাখা হলো, সে মাটিতে বসে পড়ল। হাঁপাচ্ছিল, কিন্তু মুখে ছিল তৃপ্তির হাসি। হাজি সাহেব দৌড়ে এসে তার পাশে বসলেন। আরিফ, তুই আমার বড় ক্ষতি বাঁচিয়েছিস। এখন বল, কত টাকা দেব? আরিফ হেসে বলল, হাজি সাহেব, আমার পরিশ্রমে যা মূল্য তা দিন, বেশি নেব না। হাজি সাহেবের মুখে হাসি ছিল, কিন্তু চোখে ছিল শ্রদ্ধা। আরিফ, তোর মধ্যে কিছু বিশেষ আছে। তোর ভয়, তোর খিদে, তোর কষ্ট, কিন্তু তোর পরিশ্রম এর চেয়েও বড়। আজ থেকে তুই শুধু মজুর নয়, আমি তোকে গোডাউনে চাকরি দিলাম। রোজ সকালে আসবি, কাজ করবি, আর মাসের শেষে মাইনে পাবি। আর কাজ খুঁজতে হবে না।
যারা একসময় তাকে কটূক্তি করত, তারা এখন সম্মান দিয়ে ডাকত। কেউ বলতো আরিফ ভাই, কেউ বলতো আরিফ বাবু। একদিন আরিফ গোডাউনে বসেছিল, তখন একটি ছেলে তার কাছে এলো। বয়সে প্রায় আরিফের মতোই। সে ইতস্তত করে বলল, আরিফ ভাইয়া, আমিও কিছু শিখতে চাই। আমিও আপনার মতো পরিশ্রম করে কিছু হতে চাই। বাড়ির অবস্থা খারাপ, কিছু বলুন। আরিফ তাকে দেখল। একসময় সেও এই অবস্থায় ছিল। সে হেসে ছেলেটির কাঁধে হাত রাখল। ভাই, খেলাধুলার নেশা নয়, পরিশ্রমের নেশা করো। দুনিয়ার কটূক্তি সহ্য করো, কিন্তু পরিশ্রম থেকে মুখ ফিরিও না। যদি কাজ থেকে পালাও, রুটিও পালাবে, কিন্তু পরিশ্রমকে সাথী বানাও, তাহলে রুটি, ইজ্জত আর স্বপ্ন সব তোমার হবে। ছেলেটি কিছু বলতে পারল না। তার মুখে একটা উজ্জ্বলতা ফুটে উঠল, যেন সে পথ খুঁজে পেয়েছে। ধীরে ধীরে গ্রামে পরিবর্তন দেখা গেল। যেসব ছেলেরা আগে দিনভর ঘুরে বেড়াত, তারা গোডাউনে এসে কাজ শুরু করল। আরিফ তাদের শেখাত, বোঝাত, জীবনের আসল শিক্ষা দিত। আরিফ আর শুধু মজুর ছিল না, সে হয়ে গিয়েছিল অনুপ্রেরণা। একদিন হাজি আব্দুল করিম গ্রামের চৌপালে বললেন, আরিফের মতো ছেলেরা এই গ্রামের গর্ব। যদি প্রতিটি বাচ্চা পরিশ্রমকে আপন করে নেয়, তবে এই গ্রাম একদিন শহর হতে পারে। যে ছেলেটি একসময় বৃষ্টিতে ভিজত,
না খেয়ে ঘুমাতো, কটূক্তির শিকার হতো, সে এখন উদাহরণ হয়ে গিয়েছিল। আরিফ একদিন নিজের সাথে বলছিল, আমি পরিশ্রমকে ভয় পাব না, কারণ রুটি পরিশ্রমের মাধ্যমে মেলে, দয়া থেকে নয়। আর আজ সেই কথা সত্যি হয়ে গিয়েছিল। তার কুঁড়েঘর এখন বাড়ি হয়ে গিয়েছিল। মনে ভয়ের জায়গায় ছিল আত্মসম্মান। তার কথাগুলো এখন শুধু গল্প নয়, শিক্ষণীয় উপদেশ হয়ে গিয়েছিল। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে পরিশ্রমের নেশা করো, সেই ঘামের নেশা যা রুটি রোজগার করে, সেই পথের নেশা যা সম্মানের দিকে নিয়ে যায়। কারণ প্রেম ভালোবাসার নেশা শুধু এক মুহূর্তের আনন্দ দেয়, কিন্তু পরিশ্রমের নেশা জীবন বদলে দেয়। বন্ধুরা, যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের ইউটিউব